যখন মানুষের সুনাম থাকে, যখন মানুষের পরিচিতি বাড়ে, আর যখন মানুষের পকেটে টাকা থাকে, আর সব যখন মানুষকে যে কোনো একজন মানুষকে সবাই মানে এক নামে ডাকে, তখন তার যে কত আপনজন বেরোয়, আর কত যে কাছের মানুষ, কত যে বন্ধু বান্ধব, দাদা ভাই দিদি, কত কিছু সম্পর্ক সে যে পেয়ে যায়, মানে কি বলবো, পৃথিবীতে মনে হয় সব থেকে সুখী মানুষ সেই হয়। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো ভীষণই গরম পড়েছে, কি বলবো আর। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু আলাদা ধরনের হবে। আলাদা ধরনের বলতে একটু কারো বিষয়ে কথা বলবো, আর সেটা তো তোমরা বুঝতেই পারছো কাদের বিষয়ে কথা বলবো। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কার বিষয়ে কথা বলবো। ব্যাপারটা হচ্ছে আমাদের যে ইউটিউবার ছিল অমিত মণ্ডল, যাকে আমরা অনেক চিনি, তার অনেক বড় একটা সাবস্ক্রাইবার ফ্যামিলি, অনেকটাই মানে বিশাল একটা চ্যানেল। তো এক সময় ওনার ভিডিওগুলোর প্রচুর ভিউ হতো, প্রচুর লোকে দেখতো, অনেক লোকে ভালোবাসতো। তো এখন কি অবস্থায় আছে সেটা আমরা অনেকেই জানি না, কারণ তার ভিডিও দেওয়া হচ্ছে না। তো যারা পার্টিকুলারলি ভিডিওগুলো আমরা দেখছি তারাই জানি কি কি পরিস্থিতিতে আছে। তো সে বিষয়ে দুই একটা কথা। যখন অমিত মণ্ডল বেঁচে ছিল তার এত আপনজন ছিল, এত ভিউয়ার্স, এত মানে তাকে ভালো রাখার তার জন্য সুখচিন্তা যাকে বলে প্রচুর ছিল, তাকে সবাই ভালোবাসতো, এত ভালোবাসতো মানে কি বলবো, সেই ভালোবাসা ভিডিওগুলো দেখে আমরা সবাই খুশি হতাম। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এখন ওর বাবা মার পরিস্থিতিটাই জানার ব্যাপার। আর দুঃখ কষ্টের সময় একমাত্র শুধু যারা সত্যিকারের ভালোবাসার মানুষ, যারা সত্যি করে আমাদেরকে আপন করে নেয়, তারা ছাড়া সেই কষ্টের সময়টা আর কেউ পাশে থাকে না। তো সেই সময়টা হয়তো আমরা অনেক সময় ভুল করে তাদেরকে ভুল ভেবে নিই, ভুল করে হচ্ছে তাদেরকে দুঃখ দিয়ে ফেলি। তো সেই রকমই আজকের একটা ছোট্ট গল্প। তো সেটা তো অমিত ভাইয়ের গল্প, বারবার করেই বলছি অমিত ভাইয়ের গল্প। তো আজকে অমিত ভাইয়ের বাবা মা কেমন আছে, আমরা কি সেই খবর রাখি? আমরা কি একবারও জানতে পারছি সেই বাবা মা কেমন আছে, সেই দুঃখী বাবা মা যে তার এত কষ্ট করে বড় করা ছেলে, যে একটা সুন্দর একটা জগৎ তৈরি করেছিল, সেই জগৎ এক নিমিষে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেল, তার জীবনও গেল, সঙ্গে মানে কি বলবো সবকিছু শেষ হয়ে গেল, বাবা মায়ের স্বপ্ন, সুখ, হাসি, কান্না সব। তো যাই হোক, এখন এই বিগত এক বছর পার হয়ে গেল, দু বছর হতে চললো। তো এখন কেমন আছে সেই বাবা মা, চলো আমরা নিজের মুখে শুনে নেই বাবা মা কি বলছে, সেই বাবা কি বলছে, অত কষ্টের মধ্যে দিয়ে কি জানাচ্ছে আমাদেরকে, চলো একবার শুনে নিই তার কথাগুলো।
তোমরা আমাকে সহযোগিতা করো, আমার প্রতি চাও। আমি খুব গরিব দুঃখী, আমার ছেলে মারা গেছে, আমি খুব হ্যান্ডিক্যাপ লোক, খুব অবস্থা খারাপে পড়ে আছি। যা হয় তোমরা এসো, দেখো, চাও, আর তোমাদের আর কি বলবো। এই।
সত্যিই খুব খারাপ অবস্থায় আছে, যেখানে আমরা দেখি অমিত ভাইয়ের ভিডিওগুলো কত কত ভিউ হতো, অনেক অনেক ভিউ হতো, সেই ভিউর উপরে তাদের পরিবার চলতো। তো এখন এই আট দশ দিন ধরে আমি দেখছি তাদের কোনো ভিডিও নেই। অনেক দিন পর পর গ্যাপে গ্যাপে ভিডিও দিত, অন্যরা এই চ্যানেলটাকে হ্যান্ডেল করছে, আর এখন আট দিন ধরে আর দেখছি না। মানে পাঁচ হাজার ভিউ হওয়াও খুব মুশকিল হয়ে গেছে এই চ্যানেলে। তো এটারও একটা অনেক বড় কারণ আছে, কারণ এত আপনজনের ভিড়ে না তারা একদম হারিয়েই গেল। মানে এত আপনজন হলে যা হয়, কাকে আপন আর কাকে পর ভাববে সেই বেচারা মানুষ দুটো বুঝে উঠতে পারেনি। তো অমিত ভাই চলে যাওয়ার পর চ্যানেল দুটো হ্যান্ডেল, হ্যাঁ চ্যানেলটা আর কি হ্যান্ডেল করছিল দীপঙ্কর দা বলে একটা দাদাভাই আছে, আর S S S S R Shankar, তো এস আর এস আর কি শঙ্কর শঙ্কর দা, যাকে আমরা যথেষ্ট চিনি, অনেকটাই ভালো মানুষ। এদের দুজনরাই মানে চ্যানেলটাকে চালানোর চেষ্টা করছিল, আর ওনাদের দায় দায়িত্ব নিয়েছিল একদম সম্পূর্ণভাবে, তাদের মানে ছেলের মতো করে যতটা তাদের দুজনকে ভালো করে মানে রাখা যায় অমিতের অবর্তমানে। কয়েকজন মিলে, তাদের মধ্যে দুজনের নাম তো বললামই, বেশ সুন্দর চলছিল, ভালোই চলছিল। এক বছর পেরিয়ে গেল, তার মৃত্যুবার্ষিকী খুব সুন্দর করে উদযাপন হলো, তার উদযাপন আর কি মৃত্যুবার্ষিকী পালন করা হলো, কীর্তন টীর্তন করা হলো, বেশ সুন্দর করে যা দান ধ্যান করার যা করার সব সুন্দরভাবে হলো। আর কি বলবো, বেশ ভালোই চলছিল, মা বাবাও বেশ ভালো হাসি খুশিতে ছিল। এক ছেলে গেল, দু চারজন আরো আরো ছেলে পালো, ছেলের বদলে ছেলে পেলো, তারা তাদের যথেষ্ট খেয়াল রাখছিল। তখন এরই মধ্যে ঘটে যায় এক অন্যরকম ঘটনা। দুইজন ইউটিউবার এসে মানে এমন ওদের আপন আপন, তখন তো ওদের বাড়িতে অনেক ইউটিউবার আসছিল, অনেকেই খোঁজ নিচ্ছিল, ভালো মন্দ গল্প করছিল, মানে ওরা বুঝতে পারেনি। তো দুজন এসে এমনই ভিডিও করলো, আর ওদেরকে নিয়ে, আর দীপঙ্কর দা আর শঙ্কর দাকে নিয়ে এমনই বাজে বাজে কিছু ওদের মধ্যে ব্রেনের মধ্যে দিল, মা বাবার ব্রেনের মধ্যে, যে ওরা আর ওদের দুজনকে দেখতেই পারতো না। তারা তো ভুল ভাল যা ইচ্ছা তাই অমিতের টাকা খেয়ে নিল, এই করে দিল সেই করে দিল, অমিতের চ্যানেলের টাকা মানে ওরা মেরে খাচ্ছে, এই সব কিছু বলে তাদের ব্রেনটা কেমন ওয়াশ করে দিল যে তারা সেই দুজন মানুষের কথা একদমই শুনছিল না। দুজনের কথা শুনে অমিত ভাইয়ের বাবা এতটাই মানে ব্রেন ওয়াশ হয়ে গেল ওনার। আর ওনাদের তো হোদবোধ এতই কম বুদ্ধি, শুধু এত ওনাদেরকে দেখলেই বোঝা যায় যে ওনারা সত্যিই খুবই দুস্থ, খুবই মেন্টালিটির দিক থেকেও খুব মানে সেই রকম না যে ভালো করে কিছু বুঝবে কি ভালো কি মন্দ, কিন্তু কি আর করা যায়, সে বাবা তাদেরকে খুব অপমান করে, তারা খুবই কষ্ট পায়, কষ্ট পেয়ে তারা সেখান থেকে দূরে চলে যায়। আর হচ্ছে দূরে চলে গেলেও শঙ্কর দাভাইয়ের খবর অতটা আমি জানি না, শঙ্কর দাভাই তো দুঃখ কষ্ট করে সে বলেই দিয়ে বলেই ছিল বলে নাকি শোনা কথা যে আমি আর এদের কাছে নেই, কিন্তু দীপঙ্কর দা ফেলতে পারেনি। দীপঙ্কর দা বলছে আমি না যেতে পারি, আমি কারো দ্বারাই হলে ওদের দায়িত্ব যখন নিয়েছে ওদের সবসময় দেখাশোনা করবো। তো দীপঙ্কর দা এখন আর নিজে আসছেনও না, ওদের সাথে দেখাশোনা করার মতো এখন সময়ও হচ্ছে না। তো অবশ্যই একটু মনের দিক থেকে উনি কষ্ট পেয়েছেন বলে সে আগের মতো করে আর আসতে পারছেন না। তো মানে বাবা, অমিত ভাইয়ের বাবা এতটাই অপমান করে ওদেরকে, ওরা সত্যি খুব কষ্ট পায়। তো এর মাঝখান থেকে কিছুই না, শুধু ওই দুই দুইজন ইউটিউবারের ভিডিও ভাইরালে চলে যায়, ওনারা কিছু প্রফিট করে, মাঝখান থেকে এদের পাশে যে আপনজনরা দাঁড়িয়েছিল তারা দূর হয়ে যায়।
সত্যি আমরা মানুষ এমনই একটা জাতের যে মানে কারো উপকার করতে পারি আর না পারি, ক্ষতিটা হয়তো বেশি করে ফেলি জানতে অজান্তে। যাই হোক, ওই দুইজন তো এত বড় ওনাদের ক্ষতি করে দিল, তাদের কাছে যে আপনজনেরা ছিল তারা দূরে সরে গেল। তো যাই হোক, তবুও দীপঙ্কর দাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও জানি না কত দূর যাবে, যে কয়জনই দেখুক, শুধু এইটুকু দীপঙ্কর দার কাছ থেকে আমাদের শেখা যে দূরে থেকেও মানুষকে ভালোবাসা যায় আর তাদের খেয়াল রাখা যায়। তো উনি যথেষ্ট চেষ্টা করছেন ওনাদের জন্য, ওনাদেরকে ভালো রাখার, ওনাদেরকে মানে ভালো করে দেখার, অন্যদের মাধ্যম দিয়ে তাদের খোঁজ খবর নেন, ওনাদের প্রতি মাসের খরচা উনি চালান। ভিডিও তো আহামরি এমন কিছু ভিউ হয় না, আর এখন তো ভিডিও সেরকম আসছেও না। তো অনুরোধ করবো যারাই এই চ্যানেলটিকে হ্যান্ডেল করছে, দয়া করে একটু ভালো যতটা পারছেন আরেকটু আরেকটু ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করেন, মানে প্রতিনিয়ত। কারণ অমিত ভাইকে অনেকেই ভালোবাসে, সবাই ওনার ভিডিও দেখতে চায়, আর উনি নেই তবু ওনার বাবা মার খোঁজ খবর সবাই রাখতে চায়, কেমন আছে না আছে সেটা সবাই জানতে চায়। তো পারলে অবশ্যই একটু ভিডিওগুলো দেবেন। এইভাবে দিনের পর দিন ভিডিও বন্ধ করে দিলে একটা সুন্দর তৈরি হওয়া চ্যানেল নষ্ট হয়ে যায় যাবে। এটাই আর কি খারাপ লাগছে, সত্যি ভাবতে খারাপ লাগছে, এত সুন্দর একটা চ্যানেল। অমিত দাদা, অমিত ভাইয়ের বাবা মা ভেবেছিল সত্যি শঙ্কর দাদা ভাইরা যতটা ওনাদেরকে কেয়ার করছে তার পিছনে নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, তার ছেলের চোদ্দ লাখ টাকা মেরে দিয়েছে, নিশ্চয়ই কোনো স্বার্থ আছে, এই জন্য ওনাদেরকে এত কেয়ার করছে। এই জিনিসগুলো তাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, সেই জন্য তিনি তাদেরকে বারবার অপমান করেন। দীপঙ্কর দা সুন্দর করে ওনাকে বোঝানোর চেষ্টা করে যে এইসব টাকা পয়সার জিনিস লিগালি কিছু করতে গেলে একটা সময় লাগে, দুই তিন বছর সময় লাগে আইনগতভাবে প্রসেসিংভাবে হতে গেলে, আর সেটেলমেন্টের মধ্যে কিছু কম বেশি করে করলে সেটা চট জলদি তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কোনো মতেই উনি বোঝাতে পারেননি বলে ওনার অমিত ভাইয়ের বাবা ওনাকে খুবই অপমান করে, যেটা মানে ওনারা সহ্য করতে পারেন পারেননি আর কি। এখনও ওনাদের মনে দুঃখ রয়ে গেছে। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। ওনারা সত্যি মানে কাকে কি বলে সেই জ্ঞানটা ওনাদের নেই, আমরা ওনাদের ভিডিও দেখলেই বুঝতে পারি। তো কি বলবো, অনুরোধ রইল দীপঙ্কর দাদাভাই, যদি আমার ভিডিও কোনো ক্রমে পৌঁছে যায় তো এই বয়স্ক মানুষ দুটোকে মানে আপনি তো কি বলবো সোশ্যাল ওয়ার্কার, তো সেই হিসাবে একটু দেখবেন। সব কাজের তো বেনিফিট হয় না, নিঃস্বার্থে অনেক মানুষ অনেক কাজ করে, আপনিও অনেক করেছেন, তো একটু করবেন। সবার সবার কিন্তু সম্ভব নয় সবকিছু করা, আপনার পক্ষে সম্ভব। আপনি
যে দাদা আমার যদি কিছু হয়ে যায় তুমি মানে আমাদের পাশে থেকো। আমি এতটুকু কর্তব্য থেকে বঞ্চিত হইনি। অনেক বাধা বিপত্তি অনেক কিছু এসছে, সেটা আমাদের কাকু জানেন বা আমাদের জয়সাহেব জানে, হ্যাঁ
অনেক বদনাম, বদনামের ভাগিদারও হতে হয়েছে। তার মধ্যে ভালো কাজ করতে গিয়ে যদি এত বদনাম খেতে হয়।
সেটা সবাই জানে।
শেষে এটাই বলতে চাই যে যারাই দায়িত্ব নিয়েছো নিয়েছেন দাদা ভাইদের, অমিত অমিত ভাইয়ের মা বাবার দায়িত্ব যারাই নিয়েছেন, দয়া করে একটু চ্যানেলটারও দায়িত্ব যেভাবে নিয়েছেন ঠিকঠাক মতো যেমন চলছে সেইভাবে যেন চলে, আর ডেলি ভিডিও যেন আপলোড হয়। তাহলে কি হয়, ওনাদের ভিউর উপরেই তো রোজগারটা, তো ভিউটা আসলে তবে ওনারা একটু ভালোভাবে জীবনটাকে চালাতে পারবেন। তো সেটাই অনুরোধ, চ্যানেলটা যেন নষ্ট না হয়, অসহায় মানুষটাকে, মানুষগুলো, মানুষ দুইজনকে যেন, যারা অমিত ভাইকে ভালোবেসেছিল তাদের দুজনকে নিশ্চয়ই ভালোবাসে, সবাই তো জানতে চায় তারা তারা কেমন আছে। তো আমি সত্যি বয়স্ক মানুষটা ক্ষমা চেয়েছে, পরে নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে। তো আমি আমি এটাই চাইবো যে তাদের মানে আপন করে নেওয়া হোক, আর আবারও সেই আগের মতো সুন্দর করে হাসি খেলে ভিডিওগুলো তৈরি করা হোক, তাহলে নিশ্চয়ই ওনাদের একটু সাপোর্ট হবে। সত্যি ওনারা খুবই দুস্থ মানুষ, তো সবাই চাইবো যে ওনাদের একটু উপকার হোক, একটু কল্যাণ হোক। তাছাড়া বা কী চাইতে পারি আমরা। আর সত্যি যে মানে যারা ওনাদের এতটা ক্ষতি করলো তাদের মানে কি বলবো, খুব একটা ভালো করেনি ওরা, সত্যি খুব খারাপ কাজ করে ফেলেছে। সবাইকে ভালো রাখবেন, চেষ্টা করবেন কেউ যেন নিজের দিক থেকে কারো ক্ষতি করবেন না, সবাই সবার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পারলে অমিত ভাইয়ের ভিডিওগুলো একটু দেখে নেবেন, যাতে ওর বাবা মার একটু উপকার হয়। তো নমস্কার, সবাই ভালো থেকো, টাটা। আজকের মতো এতটুকুই।